নমস্কার বন্ধুরা, Jaya'r Pakshalate সবাইকে স্বাগত। আজকে দই ইলিশ করে দেখাবো। রেসিপিটি পুরো দেখার অনুরোধ রইল। আসুন দেখে নেওয়া যাক দই ইলিশ করতে কী কী লাগছে। এখানে আমি 4 পিস ইলিশ মাছ নিয়েছি। আমি একটা মশলা করে নেব। আমি শিলেতেই এটা বাটছি, আপনারা এটা মিক্সিতে পেস্ট করে নিতে পারেন। আমি 1 চামচ সর্ষে নিলাম, 1 চামচ পোস্ত নিলাম, দুটো কাঁচা লঙ্কা আর গোটা ছয়েক কাজু নিয়ে খুব ভালো করে এটা শিলে বাটা মশলার টেস্ট অনেক সুন্দর হয়। মশলাটা আমার বেটে নেওয়া হয়ে গেছে। আমি দই নিয়ে একটু জল ঝরাতে দিয়েছিলাম 5 মিনিটের জন্য। জলটা ঝরে গেছে, সেই দইটা নিয়েছি। হাফ চামচেরও কম হলুদ নিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম হাফ চামচেরও কম, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ো নিলাম, নুন নিলাম হাফ চামচ, আর যে মশলাটা করে নিয়েছি সেইটা দিয়ে নিলাম। খুব ভালো করে এটা ফেটিয়ে নিচ্ছি। যেহেতু এখানে দই আছে, আমি দইটা আগে ভালো করে ফেটিয়ে নিইনি, ওই জন্য সমস্ত মশলা দিয়ে দইটা এইভাবে একটু ফেটিয়ে নিতে হবে। এটা নিয়েছি, 2-3 মিনিট ধরে এভাবেই মাখিয়ে নিয়েছি। এখানে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মিক্সড করে নিচ্ছি। মশলাটা যেন সব একই সঙ্গে মিক্সডটা হয়ে যায়। এবারে আমি মাছটা নিয়েছি। মাছের মধ্যে আমি কাঁচা মাছই নিয়েছি। কাঁচা মাছে এটা দই ইলিশটা খুব টেস্টি হয়। আপনারা যদি কাঁচা মাছ না চান তাহলে হালকা করে একটু ভেজে নিতে পারেন। আমি এইভাবে কাঁচা মাছটা নিয়ে তার মধ্যে এই যে মশলাটা করে মিক্সড করে নিলাম, সেই মশলাটা খুব ভালো করে এটা মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে যেন খুব ভালো করে মশলাটা লাগে। আবার মাছটাও কাঁচা, খুব সাবধানে একটু নরম। এভাবে আমি 5 মিনিট রেখে দিয়ে দিয়েছি। একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে 1 টেবিল চামচ আমি তেল নিয়েছি, সামান্য একটু কালো জিরে দিচ্ছি। কালো জিরে দিলে খুব সুন্দর একটা সেন্ট, টেস্ট দুটোই ভালো হয়। এবারে সমস্ত মাছগুলো আমি ফ্লেমটা একটু গরম করে নিয়েছিলাম, তারপরে একদম লোতে দিয়ে মাছগুলো সব দিয়ে দিচ্ছি।
দই ইলিশ অনেকভাবেই তো অনেকেই করেছে, এইভাবে আপনারা করে দেখতে পারেন, অপূর্ব টেস্ট হয়। এবারে যে মশলা যে বাটিতে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। দইটা যদি জল ঝরানো না থাকে, পাতলা হয়, তাহলে আর এই জলটা পরে দিতে লাগে না। আমি দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। ফ্লেমটা হালকা করে আছে। এবারে এটা ঢাকা দিয়ে আমি 5 মিনিট এইভাবেই রাখবো। মিডিয়াম ফ্লেমে এটা 5 মিনিট এইভাবেই রাখবো। এক পিঠটা এইভাবেই কুক হতে দেব। সুন্দরভাবে এটা ফুটছে ভিতরে। ঢাকনাটা খুলে নিলাম, আমার 5 মিনিট হয়ে গেছে। এবারে সাবধানে আমি মাছটা উল্টে দেব। ইলিশ মাছ এমনিতেই খুব নরম হয়, তার উপরে এটা কাঁচা মাছ। সাবধানে আমি একটা স্প্যাচুলার একটা চামচ নিয়ে এইভাবে সাবধানে এটা উল্টে দিচ্ছি। এটা দেওয়া হয়ে গেছে। আবারও 5 মিনিটের জন্য ফ্লেমটা কিন্তু হাইতে রাখা যাবে না, লো টু মিডিয়াম ফ্লেমে এটা রেখে আমি আরও 5 মিনিট এটা দিয়ে দিলাম। এটা হয়ে গেছে 5 মিনিট, আমি ঢাকনাটা খুলে নিয়েছি। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আমি সামান্য কয়েক দানা একটু চিনি ওপর থেকে ছড়িয়ে দিয়ে দিয়েছি। এবারে এটা হয়ে গেছে। আমি উপর থেকে আর এক চামচ তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। এটা দিলে খুব সুন্দর কালার আর টেস্টটা বাড়ে। এই রকম একটি পদ যদি থাকে গরম ভাতের সঙ্গে আর অন্য কোনো রেসিপি লাগে না। আমি তেলটা দিয়েছি, ফ্লেম অফ করে দিয়েছি, এটা ঢাকা দিয়ে 2 মিনিট রেখে দিলাম। হয়ে গেছে এটা দেখুন, আমি কড়াইতেই দেখাচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম।